ইরান ইসরায়েলকে তিরস্কারের পর ট্রাম্প বললেন, যুদ্ধবিরতি এখনও কার্যকর। দর্শক, আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সুরাইয়া আফরিন। যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনায় ইরান ও ইসরায়েলের প্রতি প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করে তিরস্কার করার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে। ওয়াশিংটন থেকে এএফপি জানায়, মঙ্গলবার নেদারল্যান্ডসের হেগে ন্যাটো সম্মেলনে যোগ দিতে যাওয়ার পথে ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে লিখেন, যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। তিনি লেখেন, ইসরায়েল এখন ইরানে হামলা করবে না, সব বিমান ঘুরে ফিরে যাবে এবং বন্ধুত্বপূর্ণভাবে ইরানের দিকে হাত নেড়ে ফিরে আসবে, কারো কোনো ক্ষতি হবে না। এর কিছুক্ষণ আগে হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপে তিনি ইরান ও ইসরায়েল উভয় দেশকে যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য তীব্র ভাষায় সমালোচনা করেন। তিনি বলেন, এই দুই দেশ দীর্ঘদিন ধরে এবং এত তীব্রভাবে লড়াই করছে, তারা নিজেরাও জানে না তারা কি করছে। তোমরা কি এটা বুঝো? ট্রাম্প বললেন, ইরান যুদ্ধবিরতি ভেঙেছে, ইসরায়েলও তা করেছে। আমি তাদের উপর খুশি নই, ইরানের উপর তো নই, কিন্তু যদি ইসরায়েল আজ সকালে আবার হামলা করে তাহলে আমি সত্যিই ক্ষুব্ধ হব। তিনি আরও বলেন, ইসরায়েলকে শান্ত করতে হবে। আমরা যখনই চুক্তি করলাম তারা একরাশ বোমা ফেলে দিল। এরকম হামলা আমি আগে কখনো দেখিনি। এর আগে মঙ্গলবার সকালে তিনি ট্রুথ সোশ্যালে লিখেন, ইসরায়েল এ বোমা আর ফেলো না। তবে তিনি কোন বোমার কথা বলেছেন তা পরিষ্কার করেননি। তিনি সতর্ক করে বলেন, তুমি যদি এটা করো তাহলে এটা হবে বড় ধরনের চুক্তি লঙ্ঘন। তোমাদের পাইলটদের এখনই ঘরে ফিরিয়ে আনো। ট্রাম্প জানান, এই যুদ্ধবিরতির সময়সীমা ধাপে ধাপে চব্বিশ ঘন্টা মেয়াদে কার্যকর হবে। ইরান একতরফাভাবে সকল হামলা স্থগিত করবে এবং এর বারো ঘন্টা পর ইসরায়েল তা অনুসরণ করবে। উল্লেখ্য, ইসরায়েল গত তেরোই জুন থেকে ইরানে বিমান হামলা শুরু করে। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র শুক্রবার রাতে এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেন, ইরান আর কখনোই তাদের পারমাণবিক স্থাপনাগুলো পুনর্গঠন করতে পারবে না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।